পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে আসন্ন রোজার ঈদে, আসছে রোজার ঈদে, দুই হাজার ছাব্বিশের রোজার ঈদে রীতিমতো ধামাকা থেকে ধামাকা, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, উৎসব থেকে উৎসব, টান থেকে টান, তার থেকেও টান, উত্তেজিত অর্থাৎ টান টান উত্তেজিত ফ্যামিলি ড্রামা থেকে শুরু করে অ্যাকশন সিকোয়েন্স থেকে শুরু করে সেট মোমেন্ট থেকে শুরু করে এ টু জেড এভরিথিং বরবাদের চেয়েও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, দারুণ থেকে দারুণ কিছু নিয়ে হাজির হচ্ছে। ওভার কনফিডেন্স নিয়ে কিন্তু আমি বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? হ্যাঁ, আশা করি সবাই খুব ভালো আছেন। বরবাদের কথা কি এখনো মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ে না? মনে পড়ে না? প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা যেন আমার, হা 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 রে মনের ভেতরে, মাথায় নষ্ট। হ্যাঁ, তো যাই হোক, সেই সিনেমার director the one and only, বাংলাদেশের বাংলা সিনেমার অ্যাটলি কুমার, যাকে ধরি আসলে আমি ধরি, আর কয়েকজন ধরছেন, আন্দোলন তো ধরা শুরু করে দিয়েছেন, সেই অ্যাটলি কুমার মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি রোজার ঈদে আসছেন, এবং কি সেই অ্যাটলি কুমারের প্রোডাকশন হাউস তার কাজিন আমাদের সুমি ম্যাডাম সহ একটা বিগেস্ট ধামাকা নিয়ে আসন্ন রোজা ঈদে আসছেন। সেটা কি হতে চলছে ভাই ব্রাদার? ধামাকা কিন্তু আছে, জাস্ট শুধু ধামাকা না, মানে আমি আপনি হয়তোবা পরিকল্পনায় আনতে পারেন, আমি আপনি হয়তোবা চিন্তা চেতনায় আনতে পারেন যে কি করতে পারে বরবাদ টিম। আমি এটাকে বরবাদ টিম বারবার কেন বলছি, যেহেতু বরবাদের পরবর্তী সিনেমার প্রজেক্টের এখনো নাম চূড়ান্ত হয় নাই, এখনো শুটিং স্পট লক করা হয় নাই, শুধু গল্প নিয়ে এখনো এখন পর্যন্ত মনে এরা কতটা সিরিয়াস দেখেন, মানে গল্প নিয়ে খুবই সিরিয়াস তারা। সো তারা চাচ্ছে যে কোনোভাবে হোক, যে কোনো উপায়তে হোক, তাণ্ডব কিংবা ওই যে তাণ্ডব না সরি তাণ্ডবেরই পরিচালক তিনি আছেন, ওনার সাথে ক্ল্যাশ ঘটবে সিনেমাটা। আপনারা ধরে নেন উনি কোনো একটা সিনেমা নিয়ে আসতেছে, সো তখন ওনার আসল রূপটা আমরা দেখতে পাবো। তাণ্ডবের ডিরেক্টর যিনি আছেন ওনার আসল চরিত্রটা, আসল চেহারাটা আমরা কিন্তু তখন কি পর্দায় দেখতে পাবো, কিংবা মানে স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে বলেন, টেলিভিশন স্ক্রিনে বলেন, তখন আমরা খুব হারে হারে দেখতে পাবো। কারণ তখন আর ওনার সিনেমায় শাকিব খান থাকবে না। সো তখন আপনাকে আমাকে খোঁচা দিয়ে কথা বলে, যারা এখনো তার চামচামি করছেন, আমাকে গালাগালি দিচ্ছেন কিংবা অন্যদেরকে গালাগালি দিচ্ছেন, যারা শাকিব খানের কন্টেনার, তাদেরকে বলছি তার আসল চেহারাটা দেখতে হলে কি দুই হাজার ছাব্বিশের রোজার ঈদ পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। ওকে, তো যাই হোক, এখন দেখেন বরবাদ যে লেভেলের, যে স্কেলের, যে গ্র্যান্ডারের সিনেমা দিছে, বাংলা সিনেমার ইতিহাসে এর আগে পরে এত বাজেট, এত বড় গ্র্যান্ডারের সিনেমা ইতিহাসে, দেশ স্বাধীন হওয়ার পর ইতিহাসে এরকম সিনেমা এর আগে পরে কি আসে নাই। এটা আপনি যেরকম স্বীকার করেন, এটা আমিও স্বীকার করি, এটা ঠিক। শাকিব খানের যারা এনিমি আছেন, অর্থাৎ শত্রু আছেন, যারা একদম এগেনস্টে কাজ করেন, তারাও স্বীকার করেন যে বাংলা সিনেমার ইতিহাসে এত বড় গ্র্যান্ডারের সিনেমা আসে নাই। আমরা তো চাপা বেড়েছি নব্বই কোটি, একশো কোটি, পঞ্চাশ কোটি, ছিয়াত্তর কোটি, অফিসিয়াল এইটা হ্যান ত্যান বকর, এগুলো সব ঢা মিছা কথা। পাঁচ কোটির উপরে বাংলাদেশে কোনো সিনেমাই হয় নাই, একদম সোজা সাপটা হিসাব। পাঁচ কোটির উপরে বাংলাদেশে কোনো সিনেমাই হয় নাই। এটা যত বড় সুপারস্টার হোক না কেন, যেই হোক না কেন, সেটা যেই হোক না কেন, বাট সেই রেকর্ডটাকে, সেই রীতিটাকে ভেঙে দিয়েছে বরবাদ, সেই রীতিটাকে মানে ভেঙে দিয়েছে বরবাদ। সো সেই টিমটা, সেই প্রোডাকশন হাউসটাই কিন্তু কি আবারও ব্যাক করবে। শুধু ব্যাক করবে না, জাস্ট আপনাদেরকে এতটুকু বলতে পারি, তারা এমনভাবে কামব্যাক করতে যাচ্ছে, রীতিমতো যারা আসবেন, মেহেদী হাসান হৃদয় এমনভাবেই রোজার ঈদে কামব্যাক করতে যাচ্ছে, তার সাথে শাকিব খানের সাথে শাকিব খানের সিনেমার সাথে যারাই আসবেন তাদের মাজা রীতিমতো মেহেদী হাসান হৃদয় এবং কি রিয়েল এনার্জি প্রোডাকশন ভেঙে দিবে। ওরকম প্রস্তুতি নিয়ে মাজায় ঘামচা বেঁধে কিন্তু তারা নামতেছে। সিন্ডিকেট কত প্রকারের কি কি সেটা আপনারা কিন্তু সেই সিনেমায় হারে হারে দেখতে পাবেন, কারণ তাদের সাথে কিন্তু সিন্ডিকেট করা হয়েছে এই এই কি যে এই বছরের রোজার ঈদে বরবাদের সময় নানা রকম জায়গায় সিন্ডিকেট। সো সিন্ডিকেট কত প্রকারের কি কি সেটা আপনারা কিন্তু কি হারে হারে টের পাবেন। সো যাই হোক, বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সাথে কিন্তু ক্ল্যাশ করতে যাচ্ছে আরো এক বিখ্যাত কুখ্যাত যাকে তাকে স্ট্রাইক মেরে দেওয়া ডিরেক্টর, তারও ক্ল্যাশ ঘটবে আসন্ন রোজার ঈদে। যাই হোক, কারে স্ট্রাইক মারলো কারে মারলো এটা আমার দেখার বিষয় না, বাট দিন শেষে মেহেদী হাসান হৃদয় যে গেইনার উনি বের হয়ে যাবেন। আমার দীর্ঘ কনফিডেন্স, ওভার কনফিডেন্স, কারণ আমরা বুঝি কে গল্প বুঝে কে বোঝে না। ভাই প্রথমে এসে যা দিছে সে যে পরবর্তীতে কি করতে পারে জাস্ট আপনারা চিন্তা করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।